আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে সকল ভাই এবং বোনেরা এই ভিডিওতে ক্লিক করছেন, আমি বিশ্বাস করি আপনারা আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের মুক্তির খবর শোনার জন্য এই ভিডিওতে ক্লিক করছেন। অবশ্যই বাস্তব এবং সত্য নিউজ আপনাদেরকে দেব ইনশাআল্লাহ। আপনারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছেন যে গতকাল রাত্রে আমরা আবেগী হয়ে কারাগারের সামনে গিয়ে লিল্লাহে তাকবির দিয়ে আমাদের বের হওয়া আমাদের হুজুরকে তাকে আবার কারাগারে প্রেরণ করেছি। এখন হুজুর মুক্তি পাইছে কিনা বা পাবে কিনা, পেলেও কবে, এ ব্যাপারে বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ। সত্য নিউজ জানবেন এবং মন খুশি হয়ে যাবে। সবাই নিউজটি শোনার আগে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দেন যারা হুজুরকে ভালোবাসেন। কেন এই কথা বলতেছি? কারণ মিথ্যা নিউজের ভিড়ে অনেক মিথ্যা নিউজ। মামুনুল হক সাহেব হুজুরকে কতবার আমরা ইউটিউবাররা মুক্তি দিয়েছি, আমাদের ভুলের কারণে হুজুর এতদিন কারাগার বরণ করেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বলতে খুব ভালো লাগতেছে যে আলহামদুলিল্লাহ সুম আলহামদুলিল্লাহ আমাদের হুজুর এখন মুক্ত বাতাসে। যদিও আপনারা বলবেন যে এই নিউজ কোথায় পাইলেন, পারিবারিক সূত্রে তো কেউ পোস্ট করে নাই। আপনারা গাজী ইয়াকুব সাহেবকে চিনেন? আমি আজকের এই ভিডিও এডিট করব না, এই জন্য আমি পিকচার বা আইডি কোনো স্ক্রিনশট দিতে পারতেছি না। আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। তবে হ্যাঁ, আপনারা Abdul Ohab ভাইয়ের কথা বিশ্বাস করতে পারেন, কারণ আমার এই চ্যানেলের ভিত্তিটাই হচ্ছে আল্লামা মামুনুল হক সাহেব হুজুর। আমি কোনো একটা নিউজ দিলে আপনাদেরকে এমনি এক নিউজ দিব না, এতটা বিশ্বাস আমার উপর রাখতে পারেন। মামুনুল হক সাহেব হুজুর বের হয়েছেন। গাজী ইয়াকুব সাহেব আমার ওস্তাদ, এবং আমি যে মাদ্রাসায় পড়াশোনা করেছি তিনি সেই মাদ্রাসায় চাকরি করতেন এবং বড় একটা পদে ছিলেন। তো তিনি হাবুলের পুকুর পাড় মাদ্রাসা, বুঝছেন তো। গাজী ইয়াকুব সাহেব পোস্ট করেছেন, তারা আইডিতে দেখতে পারেন, গাজী ইয়াকুব লিখবেন, দেখবেন আইডিতে পোস্ট আছে। একটু জোরে সোরে আলহামদুলিল্লাহ এখন বলতে পারেন, এরকমটা লিখছেন তিনি। তো বোঝাই যাচ্ছে, ঠিক আছে। আল্লামা মামুনুল হক সাহেব হুজুর এখন মুক্ত বাতাসে। আপনারা এটা নিয়ে খুব বেশি বাড়াবাড়ি না করে শুধু আলহামদুলিল্লাহ একটু আল্লাহর কাছে দোয়া করবেন। বেশি বাড়াবাড়ি করার দরকার নাই, আবেগপ্রবণ হওয়ার দরকার নাই। আমাদের রাহবার ফিরে আসছেন এবং তার নেতৃত্বে আমরাও আবারও মাঠে নামবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক হুজুরকে খুব দ্রুত সুস্থতা দান করুক এবং পরিবারের সাথে লং টাইম একটা সময় কাটিয়ে আবার আমাদের মাঝে ফিরে আসার তৌফিক দান করুক। সকলেই ভালো থাকবেন। মামুনুল হক সাহেব হুজুর এখন মুক্ত বাতাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।